What is your name?
Agneso.
Adneso.
Yes.
Nice to meet you, dear.
Nice to meet you. Your name is?
<laughs> My name is I love you.
I love you.
I love you too. <laughs> Oh my God. Sorry. আমি লোকাল বাজারে আইছিলাম। পিকচার। আফ্রিকার লোকজন কত ফ্রেন্ডলি দেখেন, মেয়েরা পিছন দিয়ে শরীর হাতাইতেছে, কেউ ডান দিতেছে, কেউ ডাক দিতেছে, বাট আমার কাছে বিরক্ত লাগতেছে না, এনজয় করতেছি। লোকাল লোকজনের সাথে মিশা লাগে, না হলে আমি বুঝবো কিভাবে। আসসালামু আলাইকুম অ্যান্ড আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি রুয়ান্ডার লোকাল বাজারে। আজকে চলে আসছি রুয়ান্ডার লোকাল বাজার ভিজিট করার জন্য। Come here my friend. Okay, so আমি এখানকার একজন লোকাল ফ্রেন্ডের বাসায় উঠছি। এবার আর মেয়ে ফ্রেন্ডের বাসা নাই, ছেলে ফ্রেন্ডের বাসায়, যার সাহায্যে আমি এখন লোকাল বাজার ঘুরে দেখাবো আপনাদেরকে। তো ব্লগে আমি চেষ্টা করব পিছনের ক্যামেরা আপনাদেরকে এই বাজার সম্পর্কে কিছু ইনফরমেশন এবং মানুষজন এবং এখানকার লোকাল মানে লোকজন সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। যেহেতু এটা একটা লোকাল মার্কেট, আশেপাশে প্রচুর নয়েজ হবে, আমরা চেষ্টা করব সব কিছুই ফুটে তোলার জন্য। তো বিসমিল্লাতে আমরা শুরু করি। এটা হলো একটা জুতার মার্কেট। আমরা কিন্তু প্রাইজিংও জিজ্ঞেস করতে পারি যে কেমন হয়ে থাকে। এই রুয়ান্ডার কিন্তু কিছু মজার মজার ফ্যাক্ট আছে যেগুলো এখন বলবো। সেটা হলো যে পরিষ্কারের দিক দিয়ে আফ্রিকার ভিতর সেরা এবং নাম্বার 1 বলা হয় এই রুয়ান্ডাকে। এই রুয়ান্ডার লোকজন সপ্তাহে কিন্তু একদিন মানে একটা কর্মসূচি চালায় শনিবার, প্রত্যেক শনিবার তারা নিজ নিজ দায়িত্বে নিজেদের শহর পরিষ্কার করে। আচ্ছা যাই হোক, আমরা যেহেতু স্ট্রিট ব্লগ করতেছি না, আমরা করতেছি লোকাল বাজারঘাট নিয়ে, তো এই বাজার সম্পর্কে আপনাদের সাথে কথা বলি। এখানে কি কি সেল করা হয়। ওয়াও, ওরা দেখে তো মনে হচ্ছে আমাদের দেশের ভৈরব বাজারের মতো, সপ্তাহে একদিন বসে। আসসালামু আলাইকুম। ইয়েস, নো নমস্তে। আচ্ছা, যেটা বলতে চাইছিলাম, ভৈরব বাজারে কিন্তু সপ্তাহে বুধবার একটা বাজার বসে, কিছুটা এরকমই মনে হচ্ছে। একটু ভয়ও লাগতেছে, জানি না, তবে অনেকে বলছে যে রুয়ান্ডা নাকি একটা safest country. Wow, here O here here, okay. এই যে দেখুন সবাই শিলের কাজে ব্যস্ত। ওয়াও, এই জিনিসটা কিন্তু ইয়াতে পাওয়া যায় চট্টগ্রামের নিউ মার্কেটে, যেখানে সবাই নতুন প্যান্ট শার্ট কিনলে শর্ট করতে দেয় আর কি, যেটা আমিও দিই, কারণ আমার প্যান্ট না ওই টাকনুর নিচে থাকলে কেমন যেন অসুবিধা লাগে। আশেপাশে প্রচুর নয়েজ অ্যান্ড হলো যে বিভিন্ন ধরনের ফ্র্যাগ্রেন্ট আমার নাকে আসতেছে।
My store here, my friend.
Okay, thank you.
Visit my
You're most welcome. Hi.
Hi.
Welcome, yes.
Okay, after I will see.
Come and take a video.
Okay okay okay, sure. Hi hi. Rwanda মেয়েরাই অধিকাংশ এখানে জব করে এবং কাজ করে।
এখানে ওদের ট্রেডিশনাল কাপড় চাপড়, ব্যাগ, জুতা দেখা যাচ্ছে। হ্যাঁ, okay,
Take video and photo.
Sweet কি কি এখানকার। ওয়াও, এটা পুঁতি দিয়ে কি সুন্দর ব্যাগ বানাইছে। ওয়াও, এর সাথে ভালোই লাগতেছে। কাঠের তৈরি জিনিস, কি সরু গলি। এইটা কি শিং? গরুর শিং মনে হয়। ওয়াও, কি চিকন রাস্তা, বাবারে বাবা। আমি এই ধরনের মার্কেট আর এর আগে দেখি নাই। আমি কই ঢুকে গেছি আমি? I think this side, right?
Come and take photo from my shop.
হ্যাঁ,
Come and take photo from my shop.
Yeah.
Over there. Let me show you my shop, then you take picture. And you can film it.
আমি লোকাল বাজারে ঢুকে আমি তো শকড হয়ে গেছি। Thank you.
Ko ari inkubara.
বাবা রে বাবা, কি একটা অবস্থা! এই বলে বাজার।
Bite, ariko ufite ikibazo cy'amatwi.
আইরে, আমার মাথা ঘুরাইতেছে, আমি কি বাজারে ঢুকছি। আমি কেন go this side?
I go there to the vegetable.
Yeah, আমরা এখন ওইদিকে যাই। বিশ্বাস করবেন না, এত চিকন গলি আমি কোনোখানেই দেখি নাই। ওকে, <clears throat> আমার একটা মাস্ক আনা উচিত ছিল। What ever.
Ese banagutumiyeho wababuze cyangwa bansuzuguye?
বিন, এখানে হলো যে বিভিন্ন ধরনের বাদাম, বিচি টিচি দেখা যাচ্ছে। বিনের বাংলা শব্দ কিন্তু বিচি, আবার কেউ অন্যভাবে নিয়েন না। লোকাল বাজারের একটা ফ্রেগনেন্স আমার মানে নাকে লাগতেছে।
Hello.
Hi,
Why you taking me my picture? That's a beans.
which type of beans?
Bayita shusha.
Oh,
Yes, small one.
This is another this.
No.
okay.
The name is Shusha.
Shusha.
Yeah.
How much? 1 kilo?
1 kilo.
Yeah.
1 is 3.
Oh,
1,000, 6,000.
it's a dollar. How much around?
Yellow. 1 and 7.
Dollar?
Mu madolari ngo nangahe?
Amadolari.
<laughs> It's $1.
Ubwo ni
$1 per kilo.
Yeah, it's $1.
10,300.
এটা হলো $1 পার কেজি
13.
Oya second.
বাজারের ভিতরে। Okay, let's go this side.
Agiye guhaha se musaza?
Local বাজারের ব্লগ করতে আছি এই বাজারের ভিতরে, বিশ্বাস করবেন না।
Want me here?
আমি তো কিছুটা শখ, বাকিটা দেখি ওরা কতটুকু ক্যামেরা ফ্রেন্ডলি। কিছু কিছু দেশ ক্যামেরা দেখলে খুবই অকওয়ার্ড হয়ে যায়।
Hello.
Hi,
How are you?
I am good.
Fruit.
Yes,
Yeah, it's nice fruit.
not now, I will see. Yeah,
Yeah.
thank you.
It's guava.
Is guava.
Guava.
আমাদের দেশে আমাদের এটা গুয়া বলে, চট্টগ্রামের ভাষায় বলে গুয়াসি এটা, আর ভৈরবের ভাষায় বলে এটা হুরফি। আপনাদের এখানে কি বলে কে জানে? It's nice.
Passion fruit.
Passion fruit.
Yeah, the passion fruit.
Oh no, orange, kanja.
Tanja. Hey, orange is this.
Oh, very nice. Okay, let's go visit this side. Okay বন্ধুরা, আমরা বাজারের এদিকে যাচ্ছি। এখানে আমরা একটা প্রচুর পরিমাণে নয়েজ আসতেছে, আমি জানি না আমার কথা ক্লিয়ার বুঝবেন কিনা। Yes, banana, I know that very well.
Avocado.
Avocado, avocado, oh very good.
Namaste, namaste, sir. Namaste, namaste.
আসসালামু আলাইকুম।
Alaikum salam.
Okay, আমাকে, yeah, I am good, good.
Inshallah. My name is Ismail. How about you? What's your name?
Yeah, bro.
Where you come from?
Hey, my name is Opokongo.
Oh, pocono,
Go, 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 go.
Opokongo. Did you know Ngo Ngo Ngo?
pocono. Okay.
My brother, my name is Ismail.
Yeah, smile.
Yes, I'm Ismail.
You are Muslim?
I'm Muslim. Oh yeah. Assalamu alaikum.
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
Inshallah, inshallah. Inshallah, inshallah.
ইনশাআল্লাহ।
Yeah.
বাকি পকেট ঠিক থাকলে চলে।
Yeah. This one is where come from?
Okay, which one?
Where come from? Which your country from?
I am from Bangladesh.
Bangladesh.
Yes.
Oh, okay.
Hey, Pakistan.
No, Bangladesh.
No, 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 no,
Kind for the Indian.
no, no, India, Bangladesh.
No, India, Pakistan.
I know the Bangladesh.
Yeah, no.
Pakistan, Bangladesh.
Bangladesh.
Yes,
Yeah, it's Bangladesh, man.
Buy fabric.
yeah.
So, my brothers, me, I have the nice souvenirs and the
Fabric, fabric.
What's the bean?
handicraft. Buretse ntari tuze kugenda gakeya ko hagabeje akavuyo.
আমাকে ওরা বেড়ায় ধরে ফেলছে কয়েকজন মিলে।
After akavuyo.
Excuse me, I please
Yeah, don't worry.
It's no problem.
give some space.
Yeah, this is the So this guy saying the handcraft and the souvenirs.
Yani crafts and souvenir.
After now I will no need to buy anything. I'm just doing vlog.
Looking. Even this.
Okay.
You see my store?
Just looking.
You see, you have this.
Okay, bro.
It's my store here.
Okay, if I need, I will go there. এই হলো সবজির বাজার।
This one ginger.
I know that ginger, we like that one.
Really big.
আমি ব্লগ করার তাল হারাই ফেলছি, আমাকে কয়েকজনে মিলে এভাবে বেড়ায় ধরছে যেটা বলার বাহিরে। গাজর।
This is the carrots.
O O
Yeah, carrots for the onions and the baskets.
O,
Yeah, and the onions. Yes, that's enough for the onions.
onion.
And here there's a potatoes. Wait, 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 wait.
Come here, come here, we take photo.
Yeah, why not? No problem.
Okay.
Yes. What's up? But you do not charge my name.
বন্ধুরা, লোকাল বাজারে ঘুরতে গিয়া আমাকে ফরেনার মনে করে, ফরেনারই তো আমি, আমাকে ওরা বেড়াই তেড়াই ধরছে। Let's continue.
Yeah.
Which side? Continue.
Yeah, no, but this out here. Because they send the live chicken there and the rabbit. The rabbit and live chicken.
Yeah, which side?
Video.
Okay.
Where is what the
বন্ধুরা, রুয়ান্ডার বাজার দেখেন কেমন হয়ে থাকে, প্রচুর crowded. This side?
Yes, there is.
Okay, you go first. একবারে ভিতরে ঢুকে গেছি আমি। আমি কেন যে মাস্কটা আনি নাই। এই হলো বাজারের অবস্থা। দেখে মনে হচ্ছে আমি ইয়াতে চলে আসছি মতো রেজউদ্দিন বাজারে। বিশাল বড় লোকাল মার্কেট। এখানকার স্থানীয় বাজার। এটা কি ফুটকা মরিচ নাকি? হ্যাঁ, এই দেশের রসুন না পেঁয়াজ এটা। আমরা এখন সবজি বাজার ধরে হাঁটতেছি, বাট চারিদিকে প্রচুর পরিমাণের ক্রাউড অ্যান্ড মিউজিক, যেটা ব্লগে একটু ব্যাঘাত করতেছে, বাট আমি এনজয় করতেছি, ভালো লাগতেছে আমার কাছে। Do again. <laughs> Oh my God. No, your face. ঠিক আছে, সবজিও তো দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, আল্লাহ আকবার। আমার লাইফে সবচেয়ে মানে ভিড় এবং হলো যে সরু বাজার দেখলাম এটা, কিন্তু বাজারটা বিশাল বড়। ওয়াও,
Market for egg.
হ্যাঁ, প্রায় এখানে দেখা যাচ্ছে মুসলিম মেয়েরা ব্যবসা করতেছে, জিনিসটা খুব ভালো লাগতেছে দেখে। এটা হলো মাংসের বাজার। তা আমাদের দেশের চেয়ে উন্নত মাংসের বাজার।
For me,
for meets, কাটার টাটার মিলে সবারই অ্যাপ্রন আছে। এটা কিন্তু এখানকার একটা লোকাল বাজার, কিগালিতে অবস্থিত লোকেশনটা।
Market here is finished.
Finish.
We back.
ইয়া, কি কি সেল করে ওরা? ফিশ।
We go. Come. You buy fish.
হ্যাঁ, ও এই হলো মাছ শুকায় কিভাবে বিক্রি করে দেখেন, dry fish. Yes. Wait, I show you. Okay.
Okay. Namubwiraga ngo anyereke none arimo araza.
<laughs> আল্লাহু আকবার। এই মেয়ে যেমনি আমারে ধরছে আমি তো ডরে গেছি, আমি কি কোন মাইট টাইট নিয়ে দেই। সে বলে শো মি, আমাকে দেখাও, মানে ক্যামেরাতে তার চেহারা যেন আমি দেখাই, সে এই জন্য আমাকে ফোর্স করতেছে। ভাবা যায়, আস্তাগফিরুল্লাহ। এই বলে আমি লোকাল ব্লগ করতে আসছি। ও my goodness. বন্ধুরা, কেমন দেখলেন লোকাল বাজার ঘাটের ব্লগ? প্রাইজিং নিয়ে আমি কিছু বলতে পারতেছি না, কেনার জন্য সবাই পিছনে আমাকে প্যারা দিচ্ছে, যেটা আমার জন্য একটু পেইন হয়ে যাচ্ছে। তো আমি রুহান আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। লোকাল বাজারঘাট আপনাদেরকে এক্সপিরিয়েন্স করাতে পারছি একটু হলেও, বিশেষ করে আফ্রিকা দেশের রুয়ান্ডার লোকাল বাজার কেমন হয়ে থাকে। তো আগামীকালকের ব্লগ দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি রুহান আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, bye.
Take this picture.
Okay, I will take your picture.
Hey, you want a picture or no?
Oh, nice.
It's nice.
Yeah, hi.
I wish I wish you take a picture of my store.
What is your name? Yeah, who child?
Even
Okay, let's go. Okay.
This one?
Okay. Your name?
Thank you.
Huh? Tridis. Okay. Welcome. সে আমাকে Remy, Remy.
My name is Remy. Yes, I'm professional.
Okay. Yeah.
I want to show you
Yeah.
Bro, Take time 1 minute here to see what I have.
Allah.
Just look.
Okay.
My name is Eugene.
Egypt.
Yes.
Egypt.
Yeah, my name is Eugene. I'm selling these things.
Okay.
And I have a T-shirt for you, like this type.
Oh, okay. After I will buy.
This one. You see?
Oh, nice.
Yeah. And I have outfits.
Thank you. Okay, thank you.
Thank you.
Thank you.
This is my style.
Yo.
Yes.
Oh, nice.
You are welcome. Today you buy?
Yeah, no, not just photo.
Just a photo.
Before then I will come to buy.
Why not?
Yeah, because Yeah, I know that.
Look is free.
That's
It's a free to look. We have many things.
Okay.
Almost free.
<laughs> Thank you, thank you.
For you. Say what? How much? Something you like it, and then I'll tell you the price.
Okay, I forget my wallet. That's why I don't ask. Okay, next time.
Give you credit.
Okay, no worry, no need credit. সে আমাকে মাগনে দিয়ে দিবে পরে টাকা দেওয়ার জন্য।
What? Yeah, no problem.
Welcome.
There is.
Okay, সে আমাকে কি শো করতেছে? What is this?
God bless you.
It's made in water.
Made in Rwanda.
Yeah.
Wow. Look, by the way, I think you looking nice.
Oh,
Better than <laughs> No, Bangladesh.
<laughs> You from India?
Yeah, Bangladesh. I'm good. How about you? Yeah, what?
How are you?
Okay.